এই রাজ্যে সবকিছু বেসরকারিকরণ করা হয়েছে। একটা সময় সমবায় ব্যবস্থার মাধ্যমে মানুষকে দুধ এবং দুধ সরবরাহ হতো। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসে আমাদের এই দেশের যে সমবায় ব্যবস্থা, যে সমবায় ব্যবস্থার হাত ধরে এই বাংলায় দুগ্ধজাত পণ্য, দুগ্ধ প্রক্রিয়াকরণ, দুগ্ধ সংগ্রহ শুরু হয়েছিল, সেগুলোকে বেসরকারি হাতে তুলে দিচ্ছে। মেটটা আপনারা দেখেছেন, তার জন্য আমি কেসও করেছিলাম, আমি হার হেরেছি, কিন্তু আমার কেস করেছিলাম, আমি হয়তো কোনো কারণে হেরেছি, আগামী দিনে আবার করবো। এইভাবে কি হয়েছে, বেসরকারিকরণ করে দিয়েছে। ফলে আমার আপনার দুধের দাম কি হবে তা নির্ধারণ করার ক্ষেত্রে সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকছে না। বেসরকারি পুঁজি তারা লাভের জন্য ব্যবসা করে, তাই তাদের বেলাগাম লাভ আমাদের সমস্যা বাড়াচ্ছে। দুধ এ ভারতীয়দের, এ বাঙালিদের জন্ম থেকে মৃত্যু সবকিছুতে প্রয়োজন হয়, প্রতিদিনের প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু প্রতিদিনের প্রয়োজন দুধ। সেই দুধের দামের উপরে যদি কোনো নিয়ন্ত্রণ না থাকে রাজ্য সরকারের, স্বাভাবিকভাবে সে দাম বাড়বে। আমাদের এইভাবেই আমাদের লুট করা হচ্ছে, এটা এক ধরনের লুট চলছে বাংলাকে, এইভাবে আমাদের শোষণ চলছে। গোষ্ঠী তো এর মধ্যে আছেই, পুরনো আর নতুন তৃণমূলের গোষ্ঠী তো খোকাবাবুর একটা তৃণমূল, দিদির একটা তৃণমূল, এটা তো আছেই, সবাই জানে বাংলায় এটা ওপেন সিক্রেট, সবাই সবকিছু জানে। এটা কি, এটার মধ্যে এটাই প্রমাণিত হচ্ছে যে তৃণমূল আজ দিশেহারা হচ্ছে ক্রমশ, তৃণমূল আজ হতাশাগ্রস্ত হচ্ছে, তৃণমূল আজ বুঝতে পারছে তাদের এই নির্বাচনে ফলাফল আশানুরূপ হবে না, তাই তারা এই ধরনের প্রতিশোধ ক্রিয়ায় তারা নিজেরা আজকে এই ধরনের ঘটনা ঘটাতে চলেছে। বাংলার উপরে, বাংলার মানুষের উপরে করোনার পর আরো অনেক দুর্যোগ নেমে আসবে, সন্ত্রাস নেমে আসবে, হিংসা নেমে আসবে, কোন খারাপি, বোমাবাজি, গোলা গুলি অনেক বাড়বে। শেয়ার বাজার তো কখনো স্থায়ী থাকে না, শেয়ার বাজারটা একটা ফাটকা বাজার, কখনো ঊর্ধ্বমুখী হয়, কখনো নিম্নমুখী হয়। শেয়ার বাজারে জুয়া চলে, এক ধরনের জুয়া চলে, এটাকে স্পেকুলেশন চলে। স্পেকুলেশন মানে এক ধরনের জুয়া, স্পেকুলেটিভ মার্কেট শেয়ার বাজার, সেখানটায় কখনো উঠবে কখনো নামবে, তার সঙ্গে ভোটের ফলাফলে কি সম্পর্ক আছে আমার জানা নাই। এরকম কৃত্রিমভাবেও শেয়ার বাজারকে বাড়িয়ে দেওয়া হয়, যাতে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয় যে ভোটে তো নরেন্দ্র মোদী জিতছে বা বিজেপি আসছে, তাই শেয়ার বাজার বেড়ে গেল, যে যার মতন শেয়ার কিনতে লেগে গেল, তারপরে দেখা গেল কেউ হারলো কেউ জিতলো, আবার ফল করে গেল। মাঝখান থেকে যারা বাণিজ্য করে, যারা ধান্দা ধান্দা করে শেয়ার মার্কেটে, তাদের লাভ হয়ে গেল। এটা স্পেকুলেটিভ মার্কেট। রাজ্যে আমাদের ভালো হবে বলে দিয়েছি আপনাদেরকে প্রথম দিন, রাজ্যে আমাদের ভালো হবে, কার কি হবে জানি না, কংগ্রেস বামের জোটের ফলাফল ভালো হবে এবং আমাদের শতাংশের ভোট অনেক অনেক বাড়বে। এবং আমরা একটা জিনিস প্রমাণ করে দিয়েছি, ভালো করে খেয়াল করে দেখুন আপনারা, যখন নির্বাচনটা শুরু হয় তখন এই নির্বাচনের আলোচনা ছিল দ্বিমুখী আলোচনা, একদিকে বিজেপি একদিকে টিএমসি। তারপর কংগ্রেস এবং বাম তারা তাদের মতো করে যখন শক্তি বৃদ্ধি করতে আরম্ভ করলো, তাদের মতো করে মানুষের কাছে যখন পৌঁছাতে চেষ্টা করলো, তখন এ বাংলার যে নির্বাচন, সে নির্বাচন ক্রমশ ত্রিমুখী হতে আরম্ভ করলো। অর্থাৎ আমরা নির্বাচনের যে ন্যারেটিভ সে দ্বিমুখী থেকে ত্রিমুখী এর মধ্যেই করে দিয়েছি। অতএব এটাই কিন্তু একটা বড় আমাদের কাছে রাজনৈতিক জয় বলে আমি মনে করি। নাহলে নির্বাচনটা হচ্ছিল দ্বিমুখী সম্পূর্ণ, বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি, আর কেউ ছিলাম না আমরা, তৃতীয় পক্ষ। আজ তৃতীয় পক্ষ সেখানটা আমরা প্রবেশ করেছি। নির্বাচনের আগে এটাই আমাদের একটা বহুত বড় লাভ হয়েছে, রাজনৈতিক লাভ। হতে পারে তাদের নিশ্চয় কোনো যথোপযুক্ত কারণ আছে, আমরাও করছি। আমরা দিল্লিতে আমাদের পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে আমাদের যা যা দাবি সেগুলো বলা হয়েছে। এআইসি তরফ থেকে আমাদের কাছে গাইডলাইনও পাঠানো হয়েছে, সেই গাইডলাইন আমরা এজেন্টদেরকে দেবো। সেই মতন আমাদেরও এজেন্টরা এআরও বা নির্বাচন যারা গণনায় থাকবে তারা সেই বিষয়গুলোকে অনুধাবন করে কালকে নির্বাচন অংশ এই গণনায় অংশগ্রহণ করবে, এরকম পরামর্শ আমরাও দিচ্ছি। মঞ্চ বাঁধা হচ্ছে এই কারণে যে কালকে আমাদের অনেক লোকজন আসবে, এই রোদ, এই কখন জল হচ্ছে কখনো রোদ পড়ছে, তাদের অন্তত দাঁড়ানোর একটা জায়গা করতে হবে, তো তার জন্য মঞ্চ বাঁধা হচ্ছে। দেখা যাক, তিনটে মুর্শিদাবাদে তিনটে আসন আমরা জিতব। এছাড়াও মালদা আছে, রায়গঞ্জ আছে, বীরভূম আছে, পুরুলিয়া আছে, এই কয়েকটা জায়গায় আমরা খুব ভালো ফলাফলের আশা করছি।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়। ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।